আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম SMK food দেখার জন্য। আমি এখন খুব সহজেই সরিষা ইলিশ তৈরি করব। সরিষা ইলিশ তৈরি করার জন্য যেসব উপকরণ আমি নিয়েছি, এখানে 500 গ্রাম ইলিশ যা সুন্দর করে কুটে এখানে রসুন কুচি কুচি করে কাটা আছে, এখানে হলো সরিষা বাটা আছে, এখানে খুব মিহি করে ধনিয়ার পাতা কাটা আছে, এখানে আদা বাটা, পেঁয়াজ বাটা আর মরিচের সরিষার তেল। চলুন বন্ধুগণ, আমরা এইসব উপকরণ দিয়ে সরিষা ইলিশ তৈরি করে দেখাই। চুলাটি জ্বালিয়ে নিলাম। এখন আমরা ফ্রাই প্যানটা দিব। কিছুক্ষণ অপেক্ষা করব যাতে ফ্রাই প্যানটা গরম হয়। হ্যালো গাইস, ফ্রাই প্যানটি এখন গরম হয়েছে, গরম করার জন্য অপেক্ষা করলাম। এখন আমি সরিষার তেল দিচ্ছি পরিমাণ মতো। সরিষার তেল গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করছি। এখন কয়েকটি মরিচ, শুকনো মরিচ ছেড়ে দিলাম, কিছু অল্প জিরা, গোটা জিরা ছেড়ে দিলাম। একটু নাড়িয়ে নিই। রসুন কুচি ছেড়ে দিলাম। রসুন কুচি, শুকনো মরিচ একটু ভালো করে নেড়ে নিই, নাড়িয়ে দিই। পেঁয়াজ বাটা পেঁয়াজ ঢেলে দিলাম। দিচ্ছি আদা বাটা পরিমাণ মতো।
একটু নাড়িয়ে নিই। পরিমাণ মতো লবণ দিলাম। 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, চা চামচ ধনিয়ার গুঁড়া, সরিষা বাটা দিচ্ছি। আবার পানি দিলাম পরিমাণ মতো। ভালো করে নাড়িয়ে দিই, নেড়ে নিই।
কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণের জন্য আমরা ঢাকনা দিয়ে রেখে দেবো যাতে মশলাগুলো ভালো করে কষানো হয়। হ্যালো গাইস, মাছগুলো মশলার সাথে ভালো করে ভালো করে নেড়ে নেই, মিশিয়ে দিব ভালো করে। মশলা সরিষার সাথে ভালো করে মিশিয়ে দিলাম। একটু চুলাটা একটু বাড়িয়ে দিলাম। কিছুক্ষণের জন্য আমি আবার ঢেকে দিব যাতে মাছটি মশলার সাথে মিশে সিদ্ধ হয়ে আসে। হ্যালো গাইস, এখন ঢাকনাটি নামিয়ে ফেলবো। ভিতরে মাছটি অবশ্যই সিদ্ধ হয়েছে এবং মশলার সাথে মিশিয়ে গিয়েছে। ঢাকনাটি নামানো হলো। একটু এখন এটার মধ্যে ধনিয়া পাতা কুচি কুচি খুব মিহি করে যে ধনিয়া পাতা কাটা ছিল সেটা এখন ছেড়ে দেব ফ্লেভার এবং স্বাদের জন্য। দিয়ে কিছুক্ষণ আবার এখন শেষ পর্যায়ে হ্যালো গাইস, এখন সরিষা ইলিশ শেষ পর্যায়ে সুন্দর একটি কালার হয়েছে, গ্রান, সুন্দর গ্রান লাগছে, সুন্দর গ্রান অনুভব করছি। অবশ্যই খুব রুচিকর হবে। যে কেউ চাইলে বাসায় স্বল্প সময়ে স্বল্প খরচে এই রেসিপিটি তৈরি করতে পারেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল।